হে শীত, তুমি তবু চিররুক্ষ, আশ্রয়হীনের জন্য তুমি বয়ে আনো শত দুঃখ। রুক্ষ শীতলতা তোমার নেয় কত নিরীহ জীবের প্রাণ। মানুষ পশু নিস্তার নেই কারো, না পেলে সুআবৃত উষ্ণ বাসস্থান। হে শীত, কঠোর রূপে আসো তুমি, নিঃশ্বাসও তোমার রুক্ষ। কঠিন শীতলতায় তোমার শুকায় কত বৃক্ষ। আশ্রয়হীনে আশ্রয় দান যেন করে সভ্যতা, ফুলে ফলে পূর্ণ হোক হে শীত তোমার শীতলতা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো আমার বাচ্চাটাকে জামা পরিয়ে দিয়েছি। এই যে শীত পড়েছে তো একদম সেই কম্বলের মধ্যে ঢুকে গুটিয়ে থাকছে, তাই জন্য সকাল সকাল জামা পরিয়ে দিয়েছি যে একটু জামাটা পরলে গাটা একটু গরম গরম থাকবে। তাও দেখো না ঠান্ডায় মাটিতে থাকতেই চাইছে না, উঠে কোলে উঠে গেছে, দেখেছো এত দুষ্টু। ওইদিকে দেখ, ওইদিকে দেখ তো কে এসছে, দেখ, যা দেখ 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 কে এসছে, দেখ কে এসছে, কে এসছে সোনা। ওই দেখো শুধু কোলে, না না আর কোলে নয়, না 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 আর কোলে নেব না, আমার কাজ আছে এখন, কোলে নেব না। বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম যে একদম সকালে খালি পেটে কি খাই, তাই দেখো এখন অবধি আমি দাঁতও মাজিনি, তার আগেই আমি এই জিনিসটা খাই। তো এই আমলকি নিয়ে নিয়েছি, আমলকি আর এদিকে হচ্ছে কাঁচা হলুদ। তো এগুলোকে আগে ছোট ছোট করে কেটে নিই।
আমার সময় কোনো কাজ থাকে না, যত কাজ চানের আগেই।
চানের পর পুজো দেবো না আজকে, আজকে একটা পুজো দেবো।
হ্যাঁ, পুজো দেওয়া থাকে।
আজকে শোনো, আজকে দুপুরবেলার জন্য পালং শাকের একটা সুন্দর চচ্চড়ি করি।
আর রাতের জন্য বাঁধাকপি অল্প করে
হ্যাঁ, বাঁধাকপি তো গ্যাস হয়, রাতের জন্য বাঁধাকপি
রুটি দিয়ে খাবো কি
ভাজা কর একটা কিছু। বাঁধাকপিটা করবি যেদিন শুধু বাঁধাকপি ডাল করবি, ব্যাস, বাঁধাকপি দিয়ে ভাতটা হয়ে যাবে, আর টেস্ট করে করতে পারবি। সেই রকম সুন্দর করে করতে হবে নিরামিষভাবে ভালো করে।
সেই নিয়ে ভাবতে হবে না, সে আমি সেরকম সুন্দরই করি, কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে
হুম। রাতে বাঁধাকপি খেলে ঠিক ফুলকপির মতনই গ্যাস হবে।
হুম
পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি আলু রাতে ভাজা করে নে।
তাই করি। অল্প কটাই পেঁয়াজ কলি আছে, ওগুলো করে নিই, তাহলে দুটো রান্না করলেই হয়ে যাবে। পালং শাকের চচ্চড়ি আর
পালং শাকের মধ্যে অনেক রকমের সবজি দে, সিম দে, মূলো দে, দেখ ভেতরে আর কি আছে, বেগুন দে, বেগুন দে, বরবটি দে একটু, ভালো লাগবে, দারুণ লাগবে খেতে শীতের সবজি।
বেগুন একটা আছে আদা খেচড়া, কুমড়ো দেবো,
আর ওই মেথি ফোড়ন দিয়ে, মেথি না, মেথি না কি যেন, রাঁধুনি।
পড়ে যাবে বিস্কুটটা। পালং শাকের তরকারিতে কেউ রাঁধুনি ফোড়ন দেয় না, গোটা জিরে ফোড়ন দেয়।
আমি কি আমি বেগুন করলাম না,
ওটা পালং শাকের তরকারি করনি, উচ্ছে কুমড়ো করেছো। দেখলে বললাম বেশি ভিজিও না,
উচ্ছে কুমড়ো তো আলাদা করে ওকে মাখিয়ে দেবো
ওখানে রাঁধুনি ফোড়ন দেয়, ভালো লাগে।
দিইনি আমি, ওতে রাঁধুনি ফোড়ন।
তুমি তো নুনের ডিব্বার উপরে রাঁধুনিটাকে রেখে দিলে দেবে বলে।
রাত একটা চচ্চড়ি বানালাম না, তুই বললি তুমি বানাতে পারবে তো সেই রকমই চচ্চড়ি।
হ্যাঁ, একটা নিরামিষ চচ্চড়ি ছিল, ওটা শাক ছাড়া, মূলো শিম বেগুন দিয়ে।
হুম হুম।
পালং শাক দিয়ে দিলে আর রাঁধুনি খাটে না, ওটার স্মেলটা আলাদা আসে। এসছে অনেকদিন পর দাদা এসছে। হ্যাঁ তো
প্লাস্টিকের জন্য দেখতে পাচ্ছে না, প্লাস্টিকের জন্য দেখতে পাচ্ছে না।
বসে যাও, বসে যাও না। এখন ওর দাদাকে শোকা শুকিয়ে অনেক কিছু চলবে। ওই যে
এই
আজকে মানে সুন্দর পিষেছে, অন্য সময় না কেমন একটা গোটা গোটা ভাব থাকে।
দাও,
সারাক্ষণ কোলে নিতে হবে, আমরা কাজকর্ম কিচ্ছু করবো না, ও সব করে দেবে, ও রান্না খাওয়া সব করে দেবে, ও সব করে দেবে।
কিচ্ছু করব না। সৌমেন কি বই এনেছিস? এখন তো নতুন ক্লাসের পড়া পড়তে হবে।
এখন।
হ্যাঁ এখন কোন ক্লাসে উঠবি বলতো?
1।
তো এদিকে আমার পড়াতে পড়াতে মা সবজিগুলো কেটে নিচ্ছে। তো আজকে তো নিরামিষ রান্নাবান্নাই হবে, তো একটা পালং শাকের চচ্চড়ি করব। আপাতত এইটাই কোটাকুটি চলছে। আর এদিকে দেখো আমার সকালবেলার আজকের প্রথম কাজ হচ্ছিল তেলটাকে, আমার হাতে বানানো তেল, নারকোল তেল, এই নারকোল তেলটা কিন্তু মানে প্রচুর জিনিসটা দিয়ে আমি বানাই, জড়িবুটি তেল বলতে পারো। কেননা এই তেলটা যতজনে আমার থেকে কিনে ইউজ করেছে প্রত্যেকে একটাই উত্তর দিয়েছে, তেলটা ইউজ করার পর চুল পড়া টোটালি বন্ধ হয়ে যায়। ইভেন আমাদের বাড়িতে যে কাজ করে শম্পা, ও পর্যন্ত নিয়েছে আমার থেকে এই তেল, সত্যিই প্রচণ্ড উপকারী। আর আমি দেখো যেটুকু তেল ছিল ওটা আবার মাকেও মাখিয়ে দিচ্ছি, দুজনেই মাথা ঘষে নেবো আজকে। মিনিমাম 4 ঘন্টা রাখতেই হয়, সকাল সকাল মেখে নিলাম, এবার তো রান্না বান্না করবো, ততক্ষণে 3-4 ঘন্টা কেটে যাবে, আর ততক্ষণে আমার হয়েও যাবে, মাথা ঘষে নিতে পারব।
মেলা বললে হবে বলতো, আমি এখন তরকারি খুঁজবো না, ওকে
না ওকে সরিয়ে দেবে পক করে ঠেলে, পাঁচুটা ধরে ঠেলে দেবে, গোতা গুতি করে ঢুকবে। দেখো মানে কি বদের ধাড়ি।
গুটিয়ে গেল।
হ্যাঁ নিজের মতন জায়গা করে নেবে, দেবে না মানে জায়গা। না আস্তে আস্তে একটু না টানলে জল তেলগুলো চুলে লাগবে না।
তুই এত বদমাইশ কেন রে চার্লি?
একটু আমাদের নিচে বসতে দেবে না, মানে সুযোগ পেলেই দেখো কোলে এসে বসে গেছে কিরকম। আর এদিকে মা দেখো সবজিগুলো সব কেটে দিয়েছে, বেগুন ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা হবে রাতের জন্য, আর পালং শাকের চচ্চড়ি হবে দিনের বেলার জন্য। আর এদিকে দেখো মা আবার চেয়ার নিয়ে বসেছে, ব্যাস তিনি ঘুমাচ্ছেন। আর আমি এদিকে শম্পা যে বাসনগুলো মেজে গেছে সব তো জলে ভরা থাকে, তো সেই বাসনগুলোকে সব আস্তে আস্তে করে ঝুড়ি টুড়িতে উপুড় করে দিচ্ছি, জলটাও ঝরে যাবে। আর এদিকে যেগুলো শুকিয়ে গেছে সেই বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি এক এক করে। আজকে আমার মেন উদ্দেশ্যই ছিল তোমাদের সাথে আমার শীতকালের স্কিন রুটিনটাকে তোমাদের সাথে শেয়ার করার। কেননা মাথা দেখো ঘষা তো রোজ হয় না, শীত হোক গরম হোক সপ্তাহে দুদিনই আমি মাথা ঘষি। তো তার মধ্যে আজকের দিনটায় আমি মাথা ঘষবো বলে কিন্তু তেলটা লাগিয়ে নিলাম। আর দেখো তেলটা লাগানোর ফলে মাথাতে অনেকক্ষণ থাকলেও তেলটা। আর শীতকালে বিশেষ করে এই তেলটার খুবই দরকার পড়ে, কেননা আমাদের জানো স্কাল্পটা খুব ড্রাই হয়ে যায়। তো এদিকে সব গুছিয়ে গেছি। এদিকে আমি দেখো বেগুন দুটো ভাজতে বসিয়ে দিলাম, বেগুন ভাজাটা আগে করে নেব। আর এদিকে আমি যে সবজিগুলো মা কেটে রেখেছে, পেঁয়াজ কলি, আলু, এগুলো সব একে একে ধুয়ে নেব। তো এক এক করে রান্না বান্নাগুলোকে আগে শেষ করছি।
কি করছিস তুই? কি করছিস ওখানে? ভেতরটায় ঢুকে কি করছো তুমি খোঁড়াখুড়ি করে? কিভাবে খোঁড়াখুড়ি করছিল।
পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দিলাম, এর মধ্যে কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার হলুদ নুন দিয়ে ভেজে নেব। আর এদিকে দেখো পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ঝুড়িতে কাটি এই কারণে, কারণ একেবারে ঝুড়িতেই কাটা হয়, আর ওদিকে ভালো করে ধুয়ে জলটা ঝাড়ানো হয়ে যায়। তো তেল দিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর গোটা জিরে ফোড়ন দেবো। দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো একে একে, দিয়ে ভালো করে হলুদ নুন ধনে জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে টষিয়ে তারপর শাক দিয়ে যেরকম করে। আর শীতকালে পালং শাকের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো। মানে পালং শাকের সমস্ত কিছু, পালং চিকেন, হ্যাঁ, তারপরে ধরো পালং পনির, হ্যাঁ, পালং শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি তো আরো ভালো লাগে। তো এই হলো ব্যাপার। তো এইভাবে রান্না বান্নাগুলো চলছে। আর সত্যি কথা বলতে শীতকালটা এলেই না খুব স্কিন টিন গা ফা সব যেন রুক্ষ হয়ে যায়, তো সেই জন্য না একটু যত্ন না নিলে হয় না। আর এদিকে দেখো আমি চার্লির চিকেনটা বসিয়ে দিচ্ছি, ওকে তো আবার একটা হলুদ পা দিতে হয়, ওরকম হলুদ পা এনে রাখা থাকে, একেবারে চিকেন 2-3 পিস দিই আর সাথে একটা পা দিই, মানে পাটা দিলে না ও খেয়ে নেয়, না হলে ও চিকেন খাওয়াটা একেবারেই উঠে গেছিলো। আর এদিকে দেখো আমার রান্না বান্না প্রায় শেষের পথে বলে আমি একটা ওই পিলগ্রিম কোম্পানির একটা পিলিং সলিউশন কিনেছিলাম। তো পিলিং সলিউশনটা না খুব ভালো, মানে আমি যতবার মেখেছি মুখে স্কিনটা এত সুন্দর গ্লো হয়ে যায়, আর মানে যত ডেড সেলগুলো আছে না পুরো বোঝা যায় যে স্কিনটা একটা আলাদা সফটেন হয়ে গেছে, মানে প্রচণ্ড সফট হয়ে যায়। তো যাই হোক, তো ওই পিলিংটা আমি সুন্দর করে মুখে লাগিয়ে নিচ্ছি। এই পিলিং সলিউশনের যে এটা হচ্ছে সিরামের মতন, তো পুরো একটা রেড কালারের পুরো মুখটাতে লাগিয়ে মোটামুটি 15-20 মিনিট রাখবো, রেখে চান করে নেবো। চান করার সময় মুখে একটু 5 মিনিট মতন মাসাজ করে নেবো, পিলিংটা দিয়ে দিয়ে মাসাজ করে তারপর তুলে নেবো। এই যে 10 মিনিট রাখবো, এটাই বললাম। তারপর দেখো চান করে চলে এসেছি। দেখো তোমরা না আমার এই জামাটা দেখে কিন্তু কিছু বলবে না, আসলে না আমার এই জামা আর প্যান্টগুলো না শীতকালে পরলে একটু আরাম লাগে, কেননা পা হাত পাগুলো ঢাকা থাকে। আর নাইটি ফাইটি না পরতে শীতকালে ভালো লাগে না, শীতের দিনে মনে হয় যেন একটু ভ্যারাইটিস জামা কাপড় পরি, তো এরকম মনে হয়। তো আমি সেই জন্য এই জামা প্যান্টটা নামিয়েছি। আর এদিকে দেখো পুজোটা করে নিলাম ওপরের ঘরের। তো পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেল। আর আজকের লাঞ্চে দেখো কি আছে, গোপালের খিচুড়ি, আর এদিকে একটু কুলের আচার রয়েছে, বেগুন ভাজা, পেঁপে বাটা, পেঁপে বাটা আগের দিনের ছিল, আর ওদিকে পালং শাকের চচ্চড়ি আর স্যালাড রয়েছে।
ওহ, খেয়ে দিয়ে চলে এলাম বন্ধুরা। এবার হচ্ছে শীতকালের skincare routine. তো চলো শ্যাম্পু তো করে নিয়েছি, আজকে একটু শ্যাম্পু করে নিলাম। যেহেতু মাথায় তেল দিলাম, সপ্তাহে দুদিনই আমি মাথায় তেল দিই। রবিবার যদি পসিবল না হয় তো সোমবার, আর না হলে বুধ কিংবা বৃহস্পতিবার, এর মধ্যে যে কোনো একদিন তেল দিই, কারণ ওই দিনই শ্যাম্পু করে নিই। তো হচ্ছে শীতের ক্রিম মাখবো, এই ক্রিমটা মাখছি গুড ভাইবসের, খুব ভালো এটা, স্কিন ব্রাইটেনিং। আর এটা একটুই আছে, অ্যাকচুয়ালি আমি অন্য আরেকটা ক্রিম কিনেছি, এটা আগে শেষ হয়ে যাক। আমাদের চার্লিকে দেখেছো চেঁচাচ্ছে কেমন?
আমি কিন্তু চান করে এসেই আগে ক্রিম মাখি না, কেন বলো তো, খাওয়া দাওয়ার পর মানে খেলে দিলে তো আবার সেই ধুয়ে যায় মুখ টুকগুলো, সেই জন্য খেয়ে দিয়ে উঠে তারপর আমি ক্রিম মাখি। তো ওদিকে আমি গুড ভাইবসের ওই ক্রিমটা শেষই হয়ে এসছে, তোমাদের তো বললামই। তো আর একটা নতুন কিনেছি, ওইটা মাখবো এরপর থেকে। আর এটা হচ্ছে এম ক্যাফিনের নতুন ময়শ্চারাইজার এবছরে নিলাম। প্রতিবার তো অন্য অন্য মানে প্রত্যেকবারই একটু ডিফারেন্ট নিয়ে চেষ্টা করি, মানে ভালো লাগে আমার স্মেলগুলো। তো এম ক্যাফিনটা সত্যিই ভালো, একটু মিশতে সময় নেয় বডিতে, কিন্তু একদম মানে শরীরে একদম অ্যাবজর্ব করে নেয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো এতক্ষণ দুপুর থেকে টিভি দেখছি, সিনেমা দেখছি, এই দেখছি সেই দেখছি, আর এখন আমার বাচ্চাটা খিদু খিদু পেয়ে গেছে, তাই তো সোনা? খিদু পেয়ে গেছে গোড, ও খাবে, ওই জন্য আমাকে ডাকছিল।
যাই হোক, ওকে আগে খেতে দিয়ে দিই, তারপর রুটি বানানোর আছে। আবার 7টা বাজলে, এখনো 7টা বাজেনি, 6:45 বাজে। তো 7টা বাজলে তারপর আমি একটা স্ন্যাক্স খাই, সেটা কি খাই তোমাদের দেখাবো একটু পরে। তো আপাতত ওর আদর খাওয়া শেষ, দেখছো নামতে চাইছে কিভাবে, তাই তো মাম্মা? খাও খাও করবে। আচ্ছা চলো চলো।
তো চার্লির যেহেতু খিদে পেয়ে গেছে, এমনি 6:45 বাজতেই যায়, তো সেই জন্য চার্লিকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো চার্লি চলে এসছে, ওর খাবার বাটি, ওর যে বাটিতে রান্না হয় ও সব চেনে, সব বোঝে। তো যাই হোক, ওকে ভাতটা মেখে দিয়ে দিচ্ছি। আর ওর একটা খুব ভালো গুণ আছে, কি বলতো, আমি যতক্ষণ ভাত মাখবো ততক্ষণ ও চুপটি করে বসে থাকে, ও বোঝে যে ওর জন্য এটা করা হচ্ছে। আর তোমাদের তো বলছিলাম আমি 7টা বাজলে কি স্ন্যাক্স আমি খাই, তো প্রতিদিনই 7টায় আমার হাফ গ্লাস দুধ আর হলুদ দিয়ে খেতে বলেছে। তো আমি ওই হাফ গ্লাস দুধের মধ্যে হলুদ মিশিয়ে নিলাম ভালো করে, এটা খেয়ে নেবো। সত্যি কথা ওই লাউয়ের স্মুদি আর আমলকি স্মুদির থেকে তো এটা অনেক টেস্টি আর খুব শান্তির একটা খাবার। তো এইটা খাই। আর মাঝে মধ্যে আবার টক দই খেতে বলেছে যেদিন ভেজের দিন, তো আমি দুধটাই খাই, কেন টক দইটা সন্ধেবেলায় খেলে না ঠান্ডা লেগে যায়। তো এদিকে 7টা যেহেতু বেজে গেছে, তো আমি আটা মাখতে চলে এসেছি, রুটিটা বানিয়ে নেবো ঝপাঝপ। আর এদিকে দেখো ওপর দিয়ে একটু আটা ছড়িয়ে নিলাম, তাহলে না ওই লেচির মধ্যে যে ময়ামটা সেটাও চলে যায় না, মানে ড্রাই হয়ে যায় না। আর আটা দিয়ে তো এমনি ইয়ে করতে হয়, মানে মাখতে সুবিধা হয়। সত্যি কথা বলতে আমি যবে থেকে কড়াইতে রুটি বানানো স্টার্ট করেছি, আমার রুটিগুলো এত সুন্দর ফোলে, চাটুতে তো ফোলে সেটা আলাদা, কিন্তু কড়াইয়ের মধ্যে এত সুন্দর ফুলছে, মানে আমার হেব্বি আনন্দ লাগে কড়াইতে আমি রুটি বানাচ্ছি। আর সত্যি দেখো কত সুন্দর ফুলকো লুচির মতন একদম ফুলে উঠছে রুটিগুলো। তো যাই হোক, রুটি ফুটি বানিয়ে নিচ্ছি। তো রাত্রিবেলা ডিনার টিনার হয়ে গেল। যেহেতু তোমাদের বলেছি যে আমি শীতকালের কিভাবে নিজের skincare করি, তাই একদম রাত অবধি কিন্তু আমি তোমাদের পুরো স্কিন রুটিনটা দেখিয়ে দিচ্ছি। তো সত্যি করে এরকম যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু সত্যি তোমাদের স্কিন, চুল সব কিছু ভালো থাকবে। আর এদিকে দেখো আমি চুলটাকে টপ not করে একটা বেনি করে নিচ্ছি। বেনি করে দিয়ে শুলে না মানে চুলের ডগগুলো ফাটে না, হ্যাঁ, তো সেই জন্য বেনুনি বেঁধে নিচ্ছি। আর রাত্রিবেলায় আমি একটা নাইট ক্রিম আছে, তো সেই নাইট ক্রিমটা বেনুনি বেঁধে দেখো এই গার্ডার দিয়ে এরকম একটা মুড়িয়ে বেঁধে দেবো, তো এতে আমার শুতেও সুবিধা হবে। এই দেখো, আর এইদিকে হচ্ছে আমি একটা ক্রিম, নাইট ক্রিম ইউজ করি মোহার। তো এই ক্রিমটা খুব সুন্দর, মানে স্কিনটাকে প্রচণ্ড ভালো রাখে এবং সকালবেলাতেও স্কিনটা অনেক ব্রাইট থাকে। তো সেই জন্য আমি এই ক্রিমটা মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, সারা দিনের শীতের দিনে কিভাবে আমি নিজের স্কিনটা কেয়ার করি এবং কিভাবে নিজের যত্ন নিই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং রাত্রিবেলায় এই ক্রিমটা আমার খুব ভালো লাগে। আর আমি এর আগে আরেকটা নাইট ক্রিম ইউজ করতাম, তো সেটাও খুব ভালো ছিল, কিন্তু এইটা আমার বেশ ভালো লেগেছিল বলে এইটাকেই আরেকবার রিস্টক করেছি। আর এইটা মাখলে না পরের দিন সকালবেলা মুখটা খুব ব্রাইট লাগে। আর একটাও আমি ইউজ করি, ওটা অল্টারনেটিভ করে, এটা একদিন ইউজ করি, আর একদিন একটা সিরাম আছে নাইট সিরাম, তো ওটা একদিন ইউজ করি। তো এইভাবে নাহলে দেখো শীতের দিনে সবার আগে স্কিন ফাটা, স্কিন র্যাশেস এগুলোই বেরোতে শুরু করে। তো একটু নিজের যত্ন নিলে দেখো ঘরের সমস্ত কাজকর্ম করেও এইটুকু যত্ন তো নেওয়াই যায় নিজের প্রতি। তো তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো সারাদিনের আমার এই কাজকর্ম এবং এই রুটিন, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর চলো আজকের মতন গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।